এই ভিডিওটির মাধ্যমে ICC এর দ্বিমুখী আচরণের সমালোচনা করা হয়েছে। বিশেষ করে বাংলাদেশ ও ভারতের নিরাপত্তা ইস্যু নিয়ে তাদের সিদ্ধান্তের পার্থক্য তুলে ধরা হয়েছে। ভিডিওটি সারসংক্ষেপ এই আবেদনে কোনো সাড়া দেয়নি। আফ্রিদি ও গিলেস্পির প্রতিবাদ। Pakistan এর সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি এবং অস্ট্রেলিয়ার সাবেক পেসার জেসন গিলেস্পি ICC এর এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির উদাহরণ। ভিডিওতে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিরাপত্তার অজুহাতে Pakistan এ যেতে রাজি না হওয়ায় ICC তাদের ম্যাচগুলো দুবাইয়ে সরিয়ে নিয়েছিল। এমনকি ভারত ফাইনালে ওঠায় স্বাগতিক Pakistan কেও ফাইনাল খেলতে হয়েছিল দেশের বাইরে। আফ্রিদির বক্তব্য। আফ্রিদি ICC এর এই অসঙ্গতিতে হতাশা প্রকাশ করে বলেন যে বিশ্ব ক্রিকেটে সবার জন্য সমান বিচার থাকা জরুরি। তিনি বাংলাদেশের খেলোয়াড় ও ভক্তদের সম্মান দেওয়ার দাবি জানান। জেসন গিলেস্পির প্রশ্ন। জেসন গিলেস্পি সরাসরি প্রশ্ন তুলেছেন যে ভারত যদি নিরপেক্ষ ভেন্যুতে খেলতে পারে, তবে বাংলাদেশ কেন পারবে না? এর কোনো যৌক্তিক ব্যাখ্যা তিনি খুঁজে পাননি।